যে বুদ্ধিমান, তাকে যদি বলা হয় যে এখানে দুটো বস্তু আছে আর এখানে একটি বস্তু আছে, তো দুটো বস্তু নিলে সে বেশি উপকারী হবে নাকি একটি বস্তু নিলে সেও বেশি উপকারী হবে? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অপার অনুগ্রহ দিয়ে বাঁচিয়ে রেখেছেন। আলহামদুলিল্লাহ। রহমের ফুলগুদারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা আমাদের প্রিয় মুনিব, যার আদর্শের প্রত্যাশী আমরা, যার আদর্শ দিয়ে পুরো পৃথিবীকে রাঙিয়ে দেওয়ার স্বপ্ন দেখি, সেই মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। প্রিয় দর্শক, ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আজকে আমাদের আলাপে ঢুকতে চাই। আচ্ছা, যে বুদ্ধিমান, তাকে যদি বলা হয় যে এখানে দুটো বস্তু আছে আর এখানে একটি বস্তু আছে, তো দুটো বস্তু নিলে সে বেশি উপকারী হবে নাকি একটি বস্তু নিলে সেও বেশি উপকারী হবে? সাধারণভাবে আমরা অবশ্যই বলবো যে দুটো বস্তু নেবে বা যে দুদিকটাকে গ্রহণ করবে সে অবশ্যই উপকৃত হবে। আমাদেরকে আমাদের প্রিয় রব বারংবার শিক্ষা দিচ্ছেন এবং দোয়ার মাধ্যমে তিনি আমাদেরকে এটা শিখিয়েছেন যে তোমরা পরকালের সাথে সাথে ইহকালকেও সুন্দর করো। যেরকম আমরা বলে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। হ্যাঁ, আমাদের প্রতিপালক, আপনি আমাদের ইহকালকেও সুন্দর করে দেন এবং পরকালকেও সুন্দর করে দেন। কিন্তু আমরা এই বস্তুবাদী দুনিয়ায় এসে, একুশ শতকের এই বস্তুবাদী দুনিয়ায় এসে আমরা কেন যেন নির্বোধের মতো কাজ করছি। আমরা শুধু ইহকালকে নিয়েই পড়ে আছি। আমরা শুধু ইহকালকেই সুন্দর করার জন্য, আমরা শুধু ইহকালকেই একটু গোছালো এবং পরিপাটি করার জন্য বিছানা থেকে উঠা থেকে নিয়ে আবার বিছানায় যাওয়া পর্যন্ত আমরা ইহকালকে নিয়েই ব্যতিব্যস্ত হয়ে পড়ছি। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে বুদ্ধিমান হিসেবে শিক্ষা দিয়েছিলেন যেন আমরা উভয় জগৎকে সুন্দর করি। আমরা চাই আপনি একজন বুদ্ধিমান মানুষ হিসাবে, আপনি একজন সচেতন মানুষ হিসাবে আপনি দুটো কালকেই চাবেন, একটি বস্তুকে গ্রহণ করে নির্বোধের পরিচয় দেবেন না। তাই আসুন আমরা সবাই আমাদের প্রিয় রব আমাদেরকে যে দোয়া শিখিয়েছেন সেই দোয়ার বাস্তব প্রতিফলন আমরা আমাদের জীবনে ঘটাই। আমরা যদি আমাদের এই দোয়ার বাস্তব প্রতিফলন আমাদের জীবনে ঘটাতে পারি, পরকালের সাথে সাথে ইহকালকেও সুন্দর করি, ইহকালের সাথে সাথে পরকালকেও সুন্দর করি, তাহলে আমরা সচেতন এবং বুদ্ধিমান হয়ে উঠব। নচেত আমরা নির্বোধই থেকে যাব। ধন্যবাদ সবাইকে।